ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. একদমই নিরেট ছুটি কাটানোর জন্য আবরাম খান জয়কে কিছুটা স্মৃতি দেওয়ার জন্য ঢালিউড কুইন অপু বিশ্বাস জয়কে নিয়ে উড়াল দিয়েছেন। ফিরতি কামব্যাক সিনেমা শুটিং করার আগে তিনি চান যে শুটিং শুরুর সময়ে পুরো সময়টাই একদম সিনেমাতে মনোযোগ দেবেন, পরিবার সন্তান সবকিছু একদমই আড়ালে রেখে, কারণ সেই কটা দিন তিনি চান যে জয় দাদা বাড়িতেই থাকবে এবং অপু বিশ্বাস নিজের কাজকে ফোকাস করবেন। তো এই কারণেই তিনি জয়কে নিয়ে বেশ কিছু সময় কাটাবেন শুটিং শুরুর আগে। কথা রয়েছে এই মাসের শেষের দিকেই ঢালিউড কুইন অপু বিশ্বাসের শুটিং শুরু হবে। তো এরই মধ্যে আবরাম খান জয়কে নিয়ে তিনি উড়াল দিয়েছেন থাইল্যান্ডে, আমরা সকলেই জানি, এবং শাকিব খান তার সোলজার সিনেমা শুটিংয়ের জন্য কিন্তু বাংলাদেশে রয়ে গেছেন। অপু বিশ্বাস ছেলেকে নিয়ে ঘুরবেন এরকম প্ল্যান বিভিন্ন জায়গায় করে রেখেছেন। তা সেই মতেই তিনি সকালবেলা জয়কে নিয়ে ফিফি আইল্যান্ডে রওনা দিয়েছেন এবং ফিফি আইল্যান্ডে যাওয়ার পর এত চমৎকার দৃশ্য দেখে আবরাম খান জয় এক এবার বাবার জন্য মন খারাপ করছে। সে বলছে পাপার জন্য মন খারাপ লাগছে, পাপাকে আমি এক্ষুনি কল দিয়ে আসতে বলবো। মাকে বললো, মম তুমি আমাকে একটু ভিডিও কল করে দাও, পাপার সঙ্গে কথা বলবো। অপু বিশ্বাস ভাবলেন যে হয়তো টুকটাক এমনিতেই কেমন আছে কি আছে সেই দৃশ্যগুলো দেখাবে, সেজন্য মনে হয় ফোন করবে। অপু বিশ্বাসও ভিডিও কল দিয়ে পুরো বোকা হয়ে গেলেন। সে ফোন ধরেই কান্না করে দিল, পাপা এখানে এত সুন্দর, তোমাকে খুব মিস করছি, তুমি প্লিজ পাপা এক্ষুনি চলে আসো। এই কথা শুনে এবার শাকিব খানেরও মন খারাপ হয়ে গেল। ছেলে জয় এত বোঝে, এত বোঝে যেটা চিন্তা করারও বাইরে। সে বাবাকে এভাবে বলাতে শাকিব খান এখন আর কাজেও মন বসাতে পারছে না। আসলেই অপু এর আগেও বলেছে যে শাকিব আর জয়ের বন্ধুত্বটা একেবারেই ভিন্ন, ওটা আমি কাউকে বোঝাতে পারবো না যে তাদের কেমিস্ট্রিটা আসলেই কেমন। অপু বিশ্বাস বলেন, আমি ওকে নিয়ে বেশ কিছু সময় মজা করে কাটাতে চেয়েছিলাম, কিন্তু এখানে এসে জয়ের এই যে মুড পরিবর্তন দেখে আমি সত্যি মানে নিজেকে আর কি বলবো কিছুই বলতে পারছি না। আমার কাছে নিজের কাছেও ভালো লাগছে না যে ছেলেটা এইভাবে মিস করবে শাকিবকে। জানলে আমি ওকে বাংলাদেশ থেকে নিয়ে আসতাম না, কিংবা শাকিবকে সঙ্গে করে নিয়ে যখন আসা যাবে একসাথে তখনই হয়তো বা আসতাম, কিন্তু এখানে এসেও আমার মনটাই খারাপ করে দিল। আমি জানি না সারাদিনটা আসলেই কেমন কাটবে। বন্ধুরা, ছোটরা কিন্তু আমরা মনে করি যে অনেক কিছু বুঝতে পারে না, আসলে ব্যাপারটা ওরকমটা নয়, ওরা অনেক বেশি বোঝে, অনেক ক্ষেত্রে আমাদের চাইতেও বেশি বোঝে, যার ফলশ্রুতিতে আমরা হয়তোবা যেভাবে প্রোগ্রামটা সাজাই সেভাবে আমাদের এনজয় করা হয় না। ঢালিউড কুইন অপু বিশ্বাস চেয়েছিলেন জয়কে যেহেতু বেশ কিছু সময় তিনি কাছে পাবেন না, সেই কারণেই তিনি সময়টাকে কাজে লাগাতে চেয়েছিলেন, কিন্তু এসে দেখলেন যে পুরো ব্যাপারটাই হয়ে গেল। অপু চেয়েছিলেন এখানে ঘোরাঘুরি করে বেশ কিছু শপিংও করবেন, কারণ সামনে তার শুটিং, শুটিংয়ের জন্য তার স্পেশাল কিছু কেনাকাটা আছে যেগুলো সে থাইল্যান্ডে খুব ভালোই পাবে। এখানে ব্যাগ, জুতো থেকে শুরু করে অনেক কিছু অনেক আনকমন পাওয়া যায়, যেটা বাংলাদেশে হয়তো সম্ভব হয় না। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং আপনাদের বাড়ির বাচ্চাটিও কি এরকম করে কিনা সেটাও কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আবারও সবাই।